কিন্তু বিচারের নামে এখন যেটা চলতেছে সেটা আপনারা খেয়াল করতেছেন কিনা? যার তার নামে যা ইচ্ছা তাই মামলা দেওয়া হচ্ছে, একইভাবে মানে নামহীন গোত্রহীন মামলা দেওয়া হচ্ছে এবং ফোন করে বলা হচ্ছে যে আপনার নামটা সরিয়ে দেব এই মামলা থেকে নাম প্রত্যাহার করার জন্য। সেটা যারা ক্ষমতা আছেন স্যার, তারা তাদের মধ্যে অনেকেই, আপনাকে পার্সোনালি বলতেছি না, একদম শেখ হাসিনার দেখায় দেওয়া পথটি অনুসরণ করতেছেন। সেটা গাড়ি দেওয়া হোক, সেটা বাড়ি দেওয়া হোক, সেটা ক্যামেরা দেওয়া হোক, মানে অ্যাবসলিউটলি the same direction.
আপনাকে মানে টোটালি এই ব্যাপারটা সম্পর্কে মন্তব্য করা খুব কঠিন, আপনাকে একেবারে আপনি ভুল বলছেন এমনটা আমি বলবো না।
Hmm হুম
তবে একটা যেটা ডক্টর তোফায়েল আহমেদ যে জিনিসটা বললেন যে পাঁচই আগস্টের ঘটনাটা আমাদের জাতির জীবনে বড় একটা শিক্ষা হিসেবে এসেছে, এটা সকল ক্ষেত্রে, বিশেষ করে যেহেতু ধরেন আমি মূলত প্রথমত ব্যুরোক্রেসি নিয়ে আমি হ্যান্ডেল করতাম, আমি দেখেছি যে অনেকের মধ্যে বিরাট একটা অনুশোচনা এসেছে যে আমি যখন বলতাম যে দেশে সরকার পরিবর্তন হতে পারে, এটা তোমরা ভুলে গেছিলে, এবং তখন দেখতাম যে তারা অত্যন্ত লজ্জিত হতো এবং তাদের একটা অংশ কিন্তু শুধরানোর চেষ্টা করেছে বলে আমি দেখেছি।
হুম হুম
আমি তাদেরকে বলেছি যে আমরা অনেক বড় পরিবর্তন দেশে দেখেছি, আমরা পঁচাত্তরে দেখেছি, আমরা একানব্বইতে এরশাদের ইয়ে দেখেছি, তো তখন তো এরকম ভাবে প্রশাসন যন্ত্র অচল হয়ে পড়ে নাই, এভাবে পুলিশ থানা ছাড়া চলে আসে নাই।
হুম
তো এই জিনিসগুলিটা হলো কেন এবার? যেহেতু দল এবং প্রশাসন রাষ্ট্রযন্ত্র একাকার হয়ে গিয়েছিল রাজনৈতিক দলীয় সরকারের সাথে, এই জন্য ব্যাপারটা ঘটে ঘটেছিল। এবং এটা যে যে প্রফেসর তোফায়েল আহমেদের সাথে আমি একমত যে এইবার থেকে অন্তত কিছুটা হলেও শিক্ষা গ্রহণ করবে, অ্যাজ ওয়েল এজ একটা ফাংশনাল ডেমোক্রেসির ইয়া যদি আমরা কোনোভাবে আমরা ইয়া করতে পারি, ধর দফায় দফায় যদি ইলেকশন হয়, যে জিনিসের ডিমান্ডটা প্রচন্ড পরিমাণ আছে এবং কোর্টের আদেশের মাধ্যমে জিনিসটা অনেকাংশে আসছে রিগার্ডিং the caretaker government, এটা যদি আসে তাহলে কিন্তু পাঁচ বছর পরে ইলেকশন যদি হয়, পরে পরে যদি ইলেকশন হয়, আমরা আমরা যদি একটা ইলেকট্রাল সিস্টেমটা যেটা ভেঙে পড়েছিল এটা যদি আমরা দাঁড় করাতে পারি, তাহলে কিছুটা পরিমাণ পরিবর্তন এখানে আসবে, কিছু পরিবর্তন এখানে।
হুম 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 স্যার এটা নিয়ে স্যার এটা নিয়ে একটা প্রশ্ন আপনাকে করি স্যার, যে জনপ্রশাসন সংস্কার উদ্যোগ একটা হইতেছে, আপনি বলতেছেন যে যে আমরা আসলে এরকম আমলাতন্ত্র কখনো দেখি নাই। আপনি এটা খুবই নাইসলি বললেন যে আমলারা মানে মানে হয়তো ভুলে গেছিলেন যে এই সরকারটা পরিবর্তন হইতে পারে। তো এটা তো যখন এটা সংস্কার করার উদ্যোগ নেওয়া হয়েছে এই সরকার, তখন প্রশাসন ক্যাডারদের মধ্যে মানে প্রশাসন ক্যাডারদের সঙ্গে অন্য ক্যাডারদের বা ভিতরে বাইরে দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসতেছে। স্যার আমরা কিন্তু অ্যাবসলিউটলি দেখতেছি যার যার স্বার্থ হিস্সা আদায়ে সবাই ব্যস্ত, সবাইকে খুশি রেখে এই সংস্কার বাস্তবায়ন স্যার কেমনে এটার মধ্যে এটা করা সম্ভব?
না, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসলে রিফর্ম কিন্তু খুব একটা পেইনফুল এক্সারসাইজ, এটা যে কোনো ব্যক্তির জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। এখানে জনপ্রশাসন সংস্কার কমিশন কাজ করেছে, কাজ করছেন এবং এখানে অত্যন্ত মেধাবী এবং যোগ্য লোকরা আছেন।
তারা কাজ করতে গিয়ে কিছু তারা সুপারিশমালা সংগ্রহ করবেন, নিজেরা সুপারিশ চূড়ান্ত করবেন, সরকারের কাছে দেবেন। যেমন ডক্টর তোফায়েল আহমদের কমিশনের যে একই ব্যাপার, একইভাবে হবে।
হুম
সরকার এগুলি বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আবার কনসালটেশনে যাবেন, প্রধান উপদেষ্টা নিজে সেই কমিটির দায়িত্ব নেবেন বলে বলা হয়েছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলির সাথে যখন আলোচনা হবে তারপরে সিদ্ধান্ত নেবে।
হুম হুম
এবং সিদ্ধান্ত নেওয়াটা কোন পর্যায়ে নেবে, এটা বর্তমান পর্যায়ে নেবে অথবা নির্বাচিত সরকারের হাতে পরবর্তী নির্বাচিত সরকারের জন্য রেখে যাবে, এটা একটা ইয়ার ব্যাপার। এটা এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি ব্যাপারটা, এটা নিয়ে আলোচনা চলছে।
হুম
কেউ বলছে যে পরে করা হবে, কেউ বলছে আংশিক করা হোক, কারণ সংস্কারের বিপক্ষে কিন্তু কেউ বলছে না।
হুম
এমনকি যারা দ্রুত নির্বাচন যাচ্ছে তারাও সংস্কারের জন্য প্রস্তাব কিন্তু জমা দিচ্ছে। এই সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশনের কাছেও কিন্তু মানে সকলেই প্রস্তাব জমা দিয়েছে এই সংস্কার হওয়া উচিত। অর্থাৎ একটা একটা ন্যাশনাল এগ্রিমেন্টের দিয়ে কিন্তু মোটামুটি যাওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগটাকে আমাদের কাজে কাজে লাগানো উচিত।
ওকে, আমি
আচ্ছা, আমি একটু কথা বলতে চাই।
জি স্যার।
কথাটা আপনি হয়তো প্রশ্ন করেন নাই, কিন্তু আমার মনে হলো এভাবে একটু কথাটা বলা দরকার।
জি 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 জি
মনে করেন সরকারের সফলতা, এটা নিয়ে আপনি প্রথমে প্রশ্ন করেছিলেন, তো সেই হিসেবে এটা ব্যাকগ্রাউন্ডটা জনাব মজুমদার বলেছেন, কোন পরিস্থিতিতে সরকার আসছে এবং দেশটা কোন অবস্থায় ছিল এবং কি অবস্থায় এখন আছে।
হুম হুম
সেটার মধ্যে একটা জিনিস হয়তো আমাদের ভুলে গেলে চলবে না, যখন বড় ধরনের ক্রাইসিস দেশে আসে তখন বোধহয় এটা আল্লাহর তরফ থেকে কিছু রহমত নাজিল হয়। এরকম করে একসময় বিচারপতি শাহাবুদ্দিন সাহেব দায়িত্ব নিয়ে দেশটাকে রক্ষা করেছিলেন একভাবে, এবং উনি কোনোদিন চিন্তা করেন না যে উনি এই রাষ্ট্রের দায়িত্ব নেবেন, কিন্তু এসে গেছেন ঘটনাক্রমে, এবং এসে উনি ওনার প্রেজেন্সটাই দিল এক ধরনের একটা আশীর্বাদ।
হুম
ঠিক একই রকম ভাবে এই যে এরকম একটা সরকার পতন হতে পারে, এরকম মানুষ যে পিপীলিকার মতো সারা ঢাকা শহরে তিল ধরনের জায়গা নাই, এরকম মানুষ আসতে পারে, এটা কিন্তু কেউ কল্পনা করে নাই। যেন এটা মানে আকাশ থেকে যেন ফেরেশতা নেমে আসছে, একটা পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তনের পরে দেশটা কিভাবে চলবে এটাও কিন্তু একটা বিরাট ধরনের কোশ্চেন ছিল। যদি এই সময় প্রফেসর ইউনূসের মতো লোক এসে হাল না ধরতো তাহলে এই সরকার কিভাবে টিকতো আমি জানি না। এখন হচ্ছে প্রশ্ন হচ্ছে, সরকার তো হয়েছে মাঝখানে কিছু গ্যাপ দিয়ে, এই সরকারের কতগুলো রুটিন কাজ আছে, সরকার রুটিন কাজ করবেন, আবার বিশেষ পরিস্থিতির কারণে কতগুলো স্পেশাল কাজ আছে, এগুলো অন্য কোনো সরকারের করতে হয় নাই, যেটা এই সরকারকে করতে হবে বা করতে হচ্ছে।
হুম
এটা হচ্ছে এই যে একটা ষোলো বছরের পরিস্থিতি, তারপরে যে একটা এই ধরনের বড় এত বড় অভ্যুত্থান, অভ্যুত্থানের যে প্রত্যাশা, এটাকে ধারণ করতে গেলে, এটাকে পূরণ করতে গেলেই কিন্তু বিশেষ ধরনের কতগুলো কাজ এই সরকারকে করতে হবে।
হুম
সেই কাজটা আমি তিনভাবে দেখি। একটা হচ্ছে প্রথম বিচার, কারণ অপরাধ করেছে যারা, অপরাধ অনুযায়ী বিচারের সম্মুখীন মানুষকে করতে হবে, এখানে কোনো ক্ষমার অবকাশ নেই।
হুম
এটা যদি আপনি করেন তাহলে আবার রিপিট হবে।
হুম
এই বিচারটা কার হবে? একটা পলিটিক্স পলিটিশিয়ান যারা উপরে ছিলেন তাদের হবে, বিউরোক্রেসি যারা মাঝখানে থেকে কাজ করেছেন তাদের হবে, নিচের দিকে থেকে যারা করেছেন তাদের হবে, এবং ইলেকশন কমিশনের বিচার হওয়া দরকার আছে।
হুম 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 হুম
একদম যদি ধরেন উপর থেকে এই রিটার্নিং অফিসার, রিটার্নিং অফিসার তাদেরও বিচার হওয়া দরকার আছে।
হুম হুম
বিচারটা কি করবেন, কিভাবে করবেন সেটা ডিসাইড করুন, কিন্তু বিচার বিচার একটা প্রধান কাজ এই সরকারের।
রাইট।
দ্বিতীয় কাজটা হচ্ছে সংস্কার, কারণ এই যে শুধুমাত্র একটা ইলেকশনের জন্য কিন্তু এই পরিবর্তন হয় নাই, একটা ইলেকশন ইলেকশন অবশ্যই একটা অপরিহার্য জিনিস, শুধু ইলেকশনের জন্য কিন্তু এই পরিবর্তনটা হয় নাই, আমরা কিন্তু ভুলে যাচ্ছি এটা।
হুম হুম
সংস্কারগুলো কিন্তু কোথায় দরকার, কিভাবে দরকার, এই সংস্কারগুলোর একটা সংস্কারটা সব এই সরকার করে যেতে পারবে তেমন কোনো কথা নাই।
হুম
যে উদ্যোগটা নিয়েছে সেটা খুব শুভ উদ্যোগ, যে কমিটি করেছে, কমিশন করেছে, সংস্কার একটা রূপরেখা তৈরি হবে। এই রূপরেখার মধ্য থেকে কিছু সংস্কার হবে, এখন ইমিডিয়েট করা দরকার। এগুলো ইমিডিয়েট করতে গেলে সংবিধানও লাগবে না, আইনও পরিবর্তন করা লাগবে না, ইভেন এক্সিকিউটিভ অর্ডার এগুলো হতে পারে।
হুম হুম
আর কিছু সংস্কার হবে মধ্যবর্তীকালীন সময় সংস্কার, আর কিছু হয়তো দীর্ঘমেয়াদী সংস্কার।
রাইট, হ্যাঁ হ্যাঁ।
এই জন্য এই কাজগুলো করতে হবে, না করলে এই সরকারের কিন্তু তিন নম্বর হচ্ছে নির্বাচন, শেষটা হচ্ছে নির্বাচন, নির্বাচন।
আর ফাইনাল, আর তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে তিন নাম্বার হচ্ছে নির্বাচন। ওকে, আমি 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 প্রশ্ন আমি আপনাকে অনেক ধন্যবাদ প্রফেসর তোফায়েল আহমেদ। আমার মনে হয় যে আপনি খুব সুন্দর করে এটা বলেছেন, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে আমলাতন্ত্রের প্রশাসনের প্রতিটি স্তরেই দলীয়করণ, প্রকাশ্যেই আছে রাজনৈতিক বলয়, নিয়োগের ক্ষেত্রে মেধা যাচাইয়ের পর আবার রাজনৈতিক বিবেচনা, এই বিষয়টি শুরুতেই প্রজাতন্ত্র নয় বরং সরকার দলীয় রাজনীতির প্রতি আনুগত্য থাকার বিষয়টি আসলে উস্কে দেয় কিনা, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। কিন্তু আমি আপনার মন্তব্যের প্রেক্ষিতে কয়েকটা কথা বলতে চাই। আপনি বিচারের কথা বলেছেন, আমরা সবাই বিচার চাই, আমরা চাই সবার আগে শেখ হাসিনার বিচার হোক, আমরা চাই যে শেখ হাসিনাকে যারা সহায়তা করেছে তারা আমলা হোক, রাজনীতিবিদ হোক, তাদের সবার বিচার হোক।
সুতরাং আমরা আসল যদি রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত অযোগ্য লোক নিয়োগ হয়ে থাকে এবং দলীয় লোক নিয়োগ হয়ে থাকে, এটা বলতে এত সংকোচ কেন? এটা তো সংকোচহীনভাবে নিঃসংকোচে এটা বলা দরকার যে এই এই লোকগুলো, এত বিপুল সংখ্যক লোকগুলো নির্বাচন যে নেওয়া হয়েছে, এর মধ্যে রাজনৈতিক প্রভাব ছিল অনেক বেশি, যেই কারণে এটা বাদ দেওয়ার একটা বিষয় আসতে পারে।
না,
কিন্তু সেই কথাটা থাকলেও সেই কথাটা পরিষ্কার করে বলা হচ্ছে না কেন? স্লো হেঁটেছে, আস্তে হেঁটেছে, এইটা তো আমি মনে করি না যে এটা খুব একটা বড় ধরনের কারণ হতে পারে। কিন্তু আমি তো মনে করি যে আমি তো মনে করি যে যেই যে নিয়োগগুলো হয়েছে, এমন অনেকের নিয়োগ বাতিল হয়েছে আগে, মানে পরীক্ষা দিয়েও উপযুক্ত ছেলেমেয়েরা পায় নাই, তার চোদ্দ গোষ্ঠী কি করে, তার ডিএনএ কি আছে, এইসব টেস্ট করে কিন্তু অনেকে বাদ দেওয়া হয়েছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন এখানে আবার আরেক ডিএনএ টেস্ট করে লোকজনকে নেওয়া হয়েছে, তার ওই যোগ্যতা না থাকলেও নেওয়া হয়েছে।
হুম
এই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে না কেন? এই বিষয়গুলো সামনে আসছে না কেন?
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। এটা এটা আমি প্রফেসর তোফায়েল আহমেদ, আপনি এটা খুব সুন্দর করে বলছেন। আমার মনে হয় যে যদি রাজনৈতিক বিবেচনায় কোনো নিয়োগকে বাতিল করতে হয় তাহলে সেটাকে বলতেই হবে যে এটা রাজনৈতিক বিবেচনায় নিয়োগ ছিল, তারা যোগ্য ছিল না, তাদেরকে বাতিল করা হয়েছে। এই ঢাক ঢাক গুড় গুড় না করে।
জি
আর যদি মানে ঘটনাটা হয় হচ্ছে এরকম যে আমরা এটাকে মানে ন্যায্যতার বাইরে তো আসলে কোনো কথা হইতেই পারে না, মানে এটা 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 আমার মনে হয় যে প্রফেসর তোফায়েল আহমেদের সাথে আমি সম্পূর্ণভাবে একমত।
জি
আমি আমি একটু দর্শকদেরকে জানতে চেয়েছিলাম, আমি প্রফেসর তোফায়েল আহমেদের কাছে আসছি, আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে তেতাল্লিশতম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হলো নিয়োগের প্রজ্ঞাপনে দুইশো সাতাশ জনের নাম নেই, অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত সঠিক বলে মনে করেন কিনা? শতকরা বিয়াল্লিশ ভাগ দর্শক এই সিদ্ধান্তকে সঠিকভাবে মনে করেছেন, শতকরা আটান্ন ভাগ দর্শক মনে করছেন এটা সঠিক নন, এটা হচ্ছে উনাশি হাজার দর্শক এটার মধ্যে ভোট দিয়েছেন। প্রফেসর তোফায়েল আহমেদ, আমি স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আপনারা দলীয় প্রতীক না রাখার পক্ষে সুপারিশ করেছেন, কিন্তু তৃণমূলের এই নির্বাচনেও কোনো না কোনোভাবে দলীয় রাজনীতি থাকবেই। দলীয় প্রতীক না থাকলেই কি দল নিরপেক্ষ নির্বাচন আয়োজন সম্ভব হয়? যারা রাজনীতিতে জড়িত তারাই সাধারণত বিভিন্ন স্তরের নির্বাচনে প্রার্থী হন, দল নিরপেক্ষ যারা তারা জনপ্রতিনিধিত্বকে ঝামেলার বিষয় মনে করেন অনেক ক্ষেত্রেই। স্যার, আপনার মন্তব্য একটু আমরা শুনতে চাই যে আপনি প্রতীকটা বাদ দিতে কেন বলতেছেন?
না, আচ্ছা, প্রথম কথা হচ্ছে এটা আমাদের রিকমেন্ডেশন না, আমরা এখনো রিকমেন্ডেশন ফর্মুলেট করিনি।
হুম হুম
এখন আমাদের চলছে আলাপ আলোচনা, মত বিনিময়, এটা আমরা বিভিন্নভাবে করছি।
হুম হুম
একটা হচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপরে ইন্টারনেট এবং কি বলে এভাবে বিভিন্ন মাধ্যম থেকে আমরা লিখিত মতামত পাচ্ছি, আর মৌখিকভাবে টেলিফোনে জানাচ্ছে অনেকে। তারপরে আমরা সার্ভে করছি এবং বিভিন্ন মত বিনিময় করছি। ওর মধ্যে একটা মতামত খুব ডমিনেন্টলি আসছে সবার দিক থেকে যে রাজনৈতিক প্রতীকে নির্বাচন যেন না করা হয়, তাহলে রাজনৈতিক দলের লোক যে এখন প্রতিদ্বন্দ্বিতা করবেন না এটা হলফ করে বলা যায় না, আর এটা কোনো দোষণীয় নয়, করবেন। কিন্তু দলীয় প্রতীক এবং নমিনেশন বাণিজ্য, নমিনেশনের মাধ্যমে এমন লোককে দেওয়া হয়, যেমন গত এই যে এত খারাপ নির্বাচন, এগুলোর মধ্যে দেখা গেছে ওই দলীয় মনোনয়ন পেয়ে দলীয় প্রতীক নিয়েও হেরে গেছে, কিন্তু কিন্তু অন্যজন জিতে আসছে এবং ভোটও পেয়েছে অনেক বেশি।
হুম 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 হুম
তো সুতরাং এখন মানুষের চাহিদা হচ্ছে এটা, মানুষ বলতে চাচ্ছে যে আমাদের লোকাল গভর্নমেন্ট নির্বাচনটা অন্তত দলীয় প্রতীকে না হোক। তা আমরাও ঠিক এটা রিকমেন্ডেশন গুলো পাচ্ছি, কিন্তু আমরা মানুষের কাছ থেকে সুপারিশ পাচ্ছি।
হুম।
এখনো কিন্তু রিকমেন্ডেশন ফর্মুলেশন স্টেজে আমরা যাইনি। রিকমেন্ডেশন ফর্মুলেশনটা আরো হয়তো এক মাস পরবর্তী সময় আমরা এই কাজটা করব। আমরা এই মাসের প্রায় শেষ সপ্তাহ পর্যন্ত আমরা মত বিনিময় সভা এবং মানুষের মতামত গ্রহণ করাটার মধ্যে আছি।
স্যার, মাঠ পর্যায়ে গবেষণা ইয়া করতে গিয়ে কিরকম দেখলেন যে আমরা শুনেছি যে এখন স্থানীয় সরকার পর্যায়েও নির্বাচনে প্রচুর টাকা পয়সা খরচ করা হয় এবং প্রচুর যেটাকে বলা হচ্ছে যে মাসল ব্যবহার করা হয়, আপনার কেমন দেখলেন? এবং এই নির্বাচনটা কি খুব লাভজনক, মানে ইউনিয়ন পরিষদের নির্বাচন, উপজেলা পরিষদের নির্বাচন, সেটা অনেক লাভজনক কিনা? লাভজনক হলে এটা কেমনে?
না লাভ, আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ে কিন্তু আমরা খুব ইন্টারেস্টিং মাঠ থেকে বহু রকমের ফিডব্যাক পেয়েছি, কিছু শেয়ার করছি আপনার সাথে এখানে। প্রথম কথা হচ্ছে নির্বাচনে টাকা খরচ করা বাংলাদেশে একটা সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে, পলিটিক্যাল কালচার হয়ে দাঁড়িয়েছে।
হুম
খরচটা দৃশ্য এবং অদৃশ্য দুই রকমের আছে।
হুম
দৃশ্যমান খরচটা এখন কিন্তু কমে গেছে, কারণ যেহেতু ভোট হচ্ছে না, মানে বিগত পনেরো বছর যদি ধরেন দৃশ্যমান খরচ যেটা আগে পোস্টারে হয়, প্রচারণায় হতো, এটা কমে গেছে।
হুম
অদৃশ্য খরচটা বেড়ে গেছে, যে বিভিন্ন জায়গায় টাকা দেওয়া, প্রশাসনকে টাকা দেওয়া, রাজনৈতিক নেতাদের টাকা দেওয়া, নমিনেশন ম্যানেজ করা, পুলিশ এবং আদার প্রশাসন ম্যানেজ করা, ওখানে কিন্তু প্রচুর খরচ।
হুম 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 হুম
তারপর হচ্ছে কিছু ক্যান্ডিডেট বসিয়ে দেওয়া, প্রতিদ্বন্দ্বিতা বিহীন করা, এখানে অদৃশ্য খরচ অনেক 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 বেশি।
হুম
আচ্ছা, এগুলো করে নির্বাচিত হচ্ছে। নির্বাচন হওয়ার পরে যেই অর্থটা লোকাল গভর্নমেন্টের জন্য বরাদ্দ থাকে সরকারি সরি, সেই টাকাটা কিন্তু তার যা খরচ হচ্ছে সেই তুলনায় কিন্তু টাকাটা খুব কম।
হুম হুম হুম
এই পুরো টাকাটা যদি কেউ মেরে দিতে পারে তারপরেও তার নির্বাচনী খরচ আসবে না।
হুম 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 জি স্যার,
তাহলে এখানে লাভটা কোথায়? এটাই হচ্ছে হান্ড্রেড ডলার কোশ্চেন।
হ্যাঁ,
সেটা হচ্ছে আসলে এইসব নির্বাচনে জয়ী হইয়া জয়ী হওয়া এটা একটা লাইসেন্স।
হুম
এইটা এইটাকে একটা লাইসেন্স হিসেবে নিয়ে তারা অনেক রকমের কাজ করে, যেটা লোকাল গভর্নমেন্টের কাজ না। তারা বিভিন্ন বালুমহল, জলমহল থেকে আরম্ভ করে কন্ট্রাক্ট থেকে আরম্ভ করে অনেক কাজের মধ্যে করে অর্থ আয় করে, এবং এখানে চাঁদাবাজিও থাকতে পারে, বিভিন্ন রকমের কিছু।
হুম
সুতরাং এটা লাভজনক হচ্ছে একটা পেশা, পলিটিক্যাল রাজনৈতিক পেশা হিসেবে, রাজনীতিক পেশা হিসেবে এই লাইসেন্সটা থাকলে তার জন্য অনেক বেশি সহজ হয়।
হুম
এই লাইসেন্সটা না থাকলে তার পক্ষে কিন্তু এটা কিছুটা ডিফিকাল্ট হয়।
হুম কিন্তু কিন্তু স্যার আপনি তো কোনো সংস্কার কইরা এইটা আপনি বন্ধ করতে পারবেন না, কারণ আপনি একদম পরিষ্কার বললেন এ যদি দুই লাখ টাকা বা দুই কোটি টাকা খরচ করে নির্বাচনে আসে, এর বরাদ্দই তত নাই যে দুই লাখ বা দুই কোটি টাকা তুলে নিতে পারে। তারপরে সে মাস্তানি করার জন্য বালুমহল, জলমহল এগুলি দখল করার জন্য সে এগুলি করে এবং এই সার্টিফিকেটটা, এই লাইসেন্সটা সে কাজে লাগায়। এখন যদি রাজনৈতিক দলগুলি সংস্কার না করে এটা তো চলতেই থাকবে। আপনি স্যার সংস্কার করে এটা কেমনে বন্ধ করবেন, মানে উপায়টা কি?
না না, এখানে লোকাল গভর্নমেন্টের ভিতরে আরো অনেকগুলো জিনিস আছে সংস্কারের।
হুম
রাজনৈতিক সংস্কার যেটা, সেটা রাজনৈতিক দল সমাজকে সার্বিকভাবে করতে হবে, সমাজের এই সংস্কৃতির পরিবর্তন এটা করতে হবে।
হুম
এখন এই যে বিরাট একটা পরিবর্তন দেশে হলো, তারপরে যদি আমাদের শিক্ষা না হয়, তারপরে তাহলে তো কিছু করার নেই জাতিকে।
হুম
কারণ এখন তো শিক্ষা হওয়া উচিত যে এগুলো করে কোনো লাভ হয় না, এত রকম করে মেকানিজম করে কোনো লাভ হয় না, শেষ পর্যন্ত দেশ ছাড়তে হয়।
হুম
যা ইনকাম করেছিল সেটা তো থাকেই না, দেশের ছাড়তে হয়, দেশে আসতে পারে না।
হুম হুম
সুতরাং এখন পর্যন্ত শিক্ষা না হয়, আমাদের সংস্কৃতি যদি আমরা পরিবর্তন না করি, তাহলে তো এই দেশকে কিভাবে কে ঠিক করবে আমাকে বুঝান।
না স্যার, শিক্ষা কি কেউ শিক্ষা কি কেউ নেয় স্যার? শিক্ষা নেয়ার ঘটনা থাকলে তো মানুষ এরকমই হইতো না।
না, শিক্ষা নেওয়ার ঘটনা শুধু অটোমেটিক না, এখন কিন্তু মানুষ বোধহয় ছেড়ে দেবে বলে মনে হয় না।
হুম
ভবিষ্যতে যে কোনো নেতাকে যদি তার সীমা অতিক্রম করে, তাহলে কিন্তু এখানে মানুষের মধ্যে যে জাগরণটা, অভূতপূর্ব জাগরণ জেগেছে, যুব সমাজ যেভাবে সচেতন হয়েছে, এখানে কিন্তু কিছুটা আহ কি বলে তাদেরকে কিন্তু কিছুটা সমঝে চলতে হবে।
হুম হুম হুম
এটা কি আগের মতো অপ্রতিরোধ্য গতিতে এগুলো চলবে, এটা বোধহয় হবে না, এটা সামনে খুব ডিফিকাল্ট হবে।
এই এই সচেতনতার কথাটা যদি আমি আবার একটু জনাব আলী মাহমুদ মজুমদারের কাছে যাই, যে স্যার আপনি কি দেখেন যে খুব সচেতন হয়েছে এখনকার লোকজন? কারণ আমি তো অনেক ক্ষেত্রেই দেখি যে মানে একদমই মানে আপনারা